প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, আপনারা ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা আবেদন করতে যাচ্ছেন, তো আবেদন কিভাবে করতে হবে সেটা আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে দেখতে পাচ্ছেন প্রবেশ প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর, সদর দপ্তর, নিকুঞ্জ, খিলক্ষেত, ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ সমিতির পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বা পাইবোর কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান। উক্ত পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী দেখতে পাচ্ছেন এখানে জেনারেল সহকারী জেনারেল ম্যানেজার, সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব, অর্থ রাজস্ব, সহকারী জেনারেল হিসাব, সদস্য সেবা এবং এই শূন্য পদ নিয়োগের প্যানেলের তৈরির জন্য প্রকৃত বাংলাদেশি যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে কিভাবে করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী জেনারেল জেনারেল ম্যানেজার, দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা আটান্নটি, আঠাশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বত্রিশ বছর। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা B S C B S C degree electrical electrical electronics engineering, electrical electronics communication engineering, computer science, computer science technology, information and technology minimum three point থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন না বেতন কাঠামো একচল্লিশ হাজার টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ষোলোশো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আর কি নির্ধারিত হবে বেতন কাঠামো। তো দেখতে পাচ্ছেন এখানে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব অর্থ রাজস্ব, এটা পদের সংখ্যা ছয়টি, আঠাশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। M B A major of accounting finance minimum G P A three point ফোরের মধ্যে, বিবিএ ফোর ইয়ার আর কি আপনাদের আর কি কোর্স থাকতে হবে, আর এটার জন্য থ্রি পয়েন্ট চারের মধ্যে থাকতে হবে। এবং candidate have C G P A three point five zero out of four ফাইভের মধ্যে এসএসসি এবং এইচএসসি কম্পিউটার লিটারেসি। আর অন প্রবেশে নির্ধারিত বেতন কাঠামো একচল্লিশ হাজার আটশো টাকা এবং নিয়মিতকরণের আর কি সুবিধাদি প্রাপ্ত আর কি প্রবেশ বেতন কাঠামো ষোলো সাল অনুযায়ী হবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তারা দেখতে পাচ্ছেন সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা পদের সংখ্যা চারটি, আঠাশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর, B S C degree bachelor honours ফোর ইয়ার অর্থাৎ চার বছর মেয়াদের অনার্স ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এগ্রিকালচার এগ্রিকালচার ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, তারপর electrical, electronics communication engineering, computer science, computer science and engineering, information technology, applied physics, physics with minimum C G P A three point out of four. আর দেখতে পাচ্ছেন এখানে জিপিএ ফাইভের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন three point five zero, S S C এবং এইচএসসি পরীক্ষায় অবশ্যই থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন বেতন কাঠামো একচল্লিশ হাজার আটশো টাকা থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর দেখতে পাচ্ছেন এখানে তৎস নিয়ম অনুযায়ী ভাতা ভাতা সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আর কি বেতন পাবে। তো আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে নিয়মাবলী দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ চোদ্দো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন দুইশো অনলাইনের পরীক্ষার ফি প্রদান আর কি বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে এবং অনগ্রসর প্রার্থীদেরকে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এস প্রদান করতে হবে। আঠারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে আপনি যে সকল তথ্য দিয়ে আর কি আবেদনপত্রে উল্লেখ করবেন সে সকল কাগজপত্র আপনাদেরকে প্রবেশ প্রদর্শন করতে হবে। আর লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিআরডি প্রদান করবে না। আর দেখতে পাচ্ছেন এখানে সরকার, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আমাদেরকে যে কাজটা করতে হবে অর্থাৎ B R E B H R dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি প্রদান করতে হবে। তো এখন আমরা আবেদন করার জন্য যে তথ্যগুলো রয়েছে আর কিভাবে টাকা প্রদান করতে হবে এস এম এস এর মাধ্যমে সেটা দেওয়া রয়েছে। আর আবেদনটি সকাল দশটা থেকে শুরু হয়ে আর কি চোদ্দো এগারো, এটা হচ্ছে আঠাশ এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনটা চলবে। তো এখন আমরা আবেদন কীভাবে করবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবেদন করার জন্য আমি একটি ট্যাব নিয়ে নিলাম। তো এখানে আমাদের যেটা করতে বলছে, তো যে কথাটা বলছে তারা এখানে আমাদের সেভাবে আমাদেরকে আর কি আমাদের ওয়েবসাইটে যেতে হবে। তো আমাদেরকে প্রথমে বলছে বি আর ই, তো আমাদেরকে টেলিটক ডট কম বিডি আমরা এটা লিখে সার্চ করলে আমাদের প্রথমে এরকম চলে আসবে। তো চলে আসছে, আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সার্কুলার আমাদের হচ্ছে এটা, ঠিক আছে, তিনে নভেম্বর এটা প্রকাশিত করেছিল এই সার্কুলারটা। তো এটা দেখেন সার্কুলার এটা তিনে নভেম্বর প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এই যে এই সার্কুলারটা তিনে নভেম্বর প্রকাশিত, এই সার্কুলার আমাদের আবেদন করতে হবে। তো আমরা এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর অ্যাপ্লিকেশন ফর্ম আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর এখানে টিক মার্ক দিয়ে দেবো, তারপর নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এখন আমরা যে পদে আবেদন করবো সেই পদটা এখানে সিলেক্ট করে দেবো, দিয়ে নেক্সটে ক্লিক করবো।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে নো ক্লিক করবো, কারণ প্রিমিয়াম মেম্বার সবাই না, যারা প্রিমিয়াম মেম্বার রয়েছেন তারা ইয়েস দেবেন, ইয়েস দিলে আবেদন হয়ে যাবে, আর যারা প্রিমিয়াম মেম্বার না তারা নো দিয়ে দেবেন। তারপর নেক্সট, তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মে যে লাল চিহ্ন যেগুলো আর কি ঘর রয়েছে এগুলো অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে, এগুলো অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে এই সকল তথ্যগুলো। তারপর দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি গ্র্যাজুয়েশন আপনাদেরকে প্রদান করতে হবে, গ্র্যাজুয়েশন ডিগ্রি পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি হচ্ছে কম্পিউটার লিটারেসি যদি জেনে থাকেন তাহলে ইয়েস দিয়ে দেবেন, আর না থাকলে নো। সাধারণত এখানে ইয়েসই দিয়ে দেবেন। আর এখানে অবশ্যই আপনার ভ্যালিডেশন কোড যেটা আছে এখানে না বুঝলে এখানে ক্লিক করে এখানে দিয়ে দেবেন। তার পরবর্তী ধাপে ছবি এবং সিগনেচার আপলোড করা হলে, আবেদনপত্র যে সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে আর কি টাকা প্রদান করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।